আসসালামু আলাইকুম। অভিষেকে উজ্জ্বল শরিফুল, ব্যাট বলে ব্যর্থ সাকিব। কানাডার গ্লোবাল টি-টোয়েন্টি দিয়ে বিদেশের টি-টোয়েন্টি লিগ অভিষেক হলো শরিফুল ইসলামের। শুরুটা দারুণ করেছেন বাংলাদেশের বাঁহাতি এই পেসার। বল হাতে বেশ উজ্জ্বল ছিলেন তিনি, তবে ব্যাটে বলে ব্যর্থ হয়েছেন সাকিব আল হাসান। গ্লোবাল টি-টোয়েন্টি লিগে গতকাল বাংলা টাইগার্স মিশিগার তেত্রিশ রানে হেরেছে মন্ট্রিয়ল টাইগার্সের কাছে। টসে জিতে মন্ট্রিয়লকে ব্যাটিংয়ে পাঠিয়েছিল বাংলা টাইগার্সের অধিনায়ক সাকিব। আগে ব্যাটিংয়ে নামা দলটির বিপক্ষে শুরুতেই সাকিব বল তুলে দেন শরীফুলের হাতে। প্রথম বলটি ডট দিলেও ঘুরে দাঁড়ান দারুণভাবে। মিতব্যয়ী বোলিংয়ে এক মেডেন ওভারে তুলে নেওয়ার পর তুলে নেন এক উইকেট। তবে বল হাতে ভালো করতে পারেননি সাকিব। প্রথম ওভারে তিন ডট দিয়ে একটি বাউন্ডারি হজম করলে পরের দুই ওভারে দুই চার এক ছক্কা হাঁকান অ্যাস্টন অ্যাগার। বারোতম ওভারে ফের বল হাতে নিয়ে দেন তিন রান, আর শেষ ওভারে খরচ করেন আট রান, কিন্তু কোনো উইকেট পাননি। সব মিলে টানা চার ম্যাচ উইকেট শূন্য সাকিব। মন্ট্রিয়াল দ্বিতীয় ওভারে অধিনায়ক ক্রিস লিওনের উইকেট হারালো, পরে ঘুরে দাঁড়ায়। এরপর ডেভিড বিসের দারুণ বোলিংয়ে পাঁচ রানের ব্যবধানে তিন উইকেট হারিয়ে চাপে পড়ে যায় দলটি। তবে সেখান থেকে দিলপ্রীত বাজওয়াল ও মন্ট্রিয়াল ব্যাট শেষ পর্যন্ত একশো নব্বই রানের লক্ষ্য দেয় তারা। বাইশ বলে চল্লিশ রান করা মন্ট্রিয়াল নিজের শেষ ওভারে এসে ফেরান শরীফুল। চার ওভারে তিনি রান দিয়েছেন ষোলোটি, এর মধ্যে তার ডট বল পনেরোটি। এদিকে লক্ষ্য তারায় চতুর্থ ওভারে হজরতুল্লাহ জাজাই আউট হলে তিনি নামেন সাকিব, তবে ভালো করতে পারেননি। ছয় বলে তিন রান করে ক্যাচ দিয়ে ফেরেন এই অলরাউন্ডার।